আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই তো সোনার রূপার কুড়ালের গল্প শুনেছেনই, যা ছোটবেলায় আমাদের দাদিরা শোনাতো। তো কেমন হতো যদি শিনচ্যানের জগতে এই ঘটনাটি ঘটতো? তো এরকম একটি কনসেপ্ট নিয়ে এই শিনচ্যানের স্পেশাল এপিসোডটি বানানো হয়েছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই শিনচ্যান নামক একটি ছেলে যে কাসুকাবেতে বসবাস করত। সে কিছু ডেমনদের মারার জন্য ডেমন আইল্যান্ডের দিকে রওনা দিয়েছে। সে মোমোস খেতে খেতে যেতে থাকে। রাস্তা দিয়ে যেতে যেতে সে একটা সুন্দরী আপুকে দেখতে পায়। সুন্দরী আপুকে দেখে সে বলে, আপু আপু, তুমি কি আমাকে পুকুর ধারে ছেড়ে দিয়ে আসবে? আপুটি তার উলট পালট কথা শুনে সেখান থেকে পালিয়ে যায়। শিনচেন আবারও নিজের গন্তব্যে যাওয়ার জন্য বের হয়ে যায়, কিন্তু সে রাস্তায় দেখতে পারে কিছু লোক একটি মানুষকে বেঁধে রেখেছিল এবং সে মানুষটি সবার কাছে মাফ চাচ্ছিল। শিনচেন বলে, তুমি কি করছো? তারা বলে, আমাদের ডিস্টার্ব করো না। তখন শিনচেন বলে, তোমরা বাঁধতেই পারো না। সে এত জোরে বাঁধে সবাই ভয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং বুড়ো লোকটি বলে, ধন্যবাদ, তুমি আমাকে বাঁচিয়েছো। বুড়ো লোকটি শুক্রিয়া আদায় করতে যাবে, তখনই সে দেখতে পারে শিনচ্যান চুলায় কি জানি রান্না করছে। সে বলে, তুমি কি করছো? তখন শিনচ্যান বলে, আমি বিরিয়ানি রান্না করব, গোস্তের বিরিয়ানি। সে ভয় পেয়ে যায়। সে ভাববে তাকে রান্না করবে, তার কারণে সে জলদি জলদি কিছু দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করে। শিনচ্যান বলে, এগুলো তো ঝুনঝুনি। সে বলে, এগুলো ঝুনঝুনি না, প্রয়োজনে তোমার কাজে আসবে। এগুলো বলে সে সেখান থেকে চলে যায়। শিনচ্যান আবারও নিজের গন্তব্যে বের হয়ে পড়ে। অবশেষে সে লেকের ধারে এসে পড়ে। সে লেকের পানি দেখে তার তৃষ্ণা এসে পড়ে। তার কারণে সে পানি খেতে যাবে, তখনই তার পিঠের ঝুনঝুনিগুলো নিচে পড়ে যায় এবং একটি আশ্চর্যময় ঘটনা ঘটে। পানির ভিতর থেকে একটি বোতল হাতে মৎস্যকন্যা বের হয়ে আসে, যেটি শিনচ্যান দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। মৎস্যকন্যাটি উলট পালট কথা বলছিল। শিনচ্যান বলে, আপনার কি জ্বর এসেছে? সে বলে, না, আমার তো কোনো জ্বর আসেনি, তোমার দুটো ঝুনঝুনি নিচে পড়ে গেছিল। ভালো লোক নাকি বুদ্ধিমান লোক? সে বলে, কোনোটিই নয়। এবং এটি বলার সাথে সাথে সে ঝুনঝুনিগুলো ছুড়ে দেয় এবং কান্না করতে থাকে। অবশেষে সে পাড়ের ভিতর আবারও ঢুকে যায়। শিনচ্যান কি বার করবে, তার কারণে সে সবগুলো ঝুনঝুনি নিয়ে সামনে এগিয়ে পড়ে। সামনে একটি মোড় দেখতে পায়, যেখানে দুটি রাস্তা ছিল। সে কোন রাস্তা দিয়ে যাবে ভেবে পায় না। তার কারণে সে তিনোটা ঝুনঝুনি একেবারে ব্যবহার করে। ব্যবহার করার পর আশ্চর্যময়ভাবে দেখা যায় একটি বাথটাবের ভিতরে তিনটি বুড়ি বুড়ি যেমন বের হয়ে এসেছে। গোল্ডেন কালার বুড়ি বুড়ি যেমনটি বলে, তুমি আমার পেটটি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছো, ধন্যবাদ তোমাকে।
অন্যদিকে সিলভার বুড়ি বুড়ি যেমন বলে, আমারটাও পরিষ্কার করে দাও। বুড়ি বুড়ি যেমনটা বলে, এখানে এত গন্ধ, 20টা সাবান দিলেও গন্ধটি যাবে না। এ কথা শুনে দুটি বুড়ি বুড়ি যেমন তাকে ঘুষি মারে। কেন ঘুষি মেরেছে আপনারা তো বুঝতেই পেরেছেন, তা তো আর বলা লাগবে না। এরপর একে একে প্রত্যেকটি বুড়ি বুড়ি যেমন নিজের নিজের ইন্ট্রোডাকশন দেয়, কিন্তু আমাদের প্রিয় শিনচ্যানটি এই ইন্ট্রোডাকশনটি বুঝতে পারে না এবং সবাইকে মুরগি ভাবে। তখন তারা বলে, হয়তো আমরা ভুলভাবে ইন্ট্রোডাকশনটি দিয়েছি। তারপর আসল বুড়ি বুড়ি যেমনটা তাদের একটু প্রশংসা করে, কিন্তু মনে মনে তাদের উপর অপমান করে দেয়, যা তারা শুনে ফেলে, কারণ বুড়ি বুড়ি যেমনটি মনে মনের কথা সত্যিতেই বলে দেয়। শিনচ্যান বলে, মনের কথা আবারও বের হয়ে গেছে। যাই হোক, দুটি বুড়ি বুড়ি যেমন শিনচ্যানকে বলে, তুমি আমাদের কেন ডেকেছো? তখন শিনচ্যান বলে, আমি ডেমন আইল্যান্ড যাব এবং ডেমনদের মারবো। এটি শুনে সবাই ভয় পেয়ে যায় এবং বলে, তারপর সে তাদের একটু ভয় পাওয়ায় দেয়। তারপর তারা যখন রাস্তা বাঁচতে যাবে তখন শিনচ্যান একটা কাঠির ব্যবহার করে। এটি দেখে সবাই আশ্চর্য হয়ে, তো ভালো, তুমি বিরিয়ানি খেয়ে ফেলো। তখন ডেমনটি বলে, হ্যাঁ এখন তো আমি বিরিয়ানিই খাবো শসা দিয়ে। তখনই মেয়ে ডেমনটি এসে পড়ে এবং বলে, তোমরা এত চিৎকার করছো কেন, বাচ্চাটি কান্না করছে। তখন বড় ডেমনটি ক্ষমা চায় এবং তাদের উপর ঝগড়া হয়ে যায়। তখনই সবাই বলে, এগুলো কারা হতে পারে? তখন একটি বুড়ি বুড়ি যেমন বলে, তখন শিনচ্যান ডেমনটিকে দেখে বলে, আপনি তো খুব সুন্দর, এগুলো বলতে থাকে।
এটা মনে হয় ওর বউ।
কিন্তু তখন তাই বলে, তোমাকে আমি খেয়ে ফেলবো। তখন বাচ্চাটি আবার কান্না করতে শুরু করে দেয়। তখন শিনচ্যান তার আইকনিক ড্যান্সটি শুরু করে দেয়, যেটি দেখে বাচ্চাটি খুব খুশি হয়ে যায় এবং হাসতে থাকে, যার কারণে বলে, ওয়াও, তুমি তো খুব ভালো। তখন বুড়ি বুড়ি যেমনগুলো বলে, দেখছেন আমরা কত উপকার করেছি, উপকারকে খাওয়া উচিত নয়। তখন মেয়েটি বলে, না তোমরা কোনো উপকারই করো নাই, তার কারণে আমি তোমাকে লবণ দিয়ে খাবো। এগুলো শুনে সবাই অবাক হয়ে ভয় পেয়ে যায়।
ডেমন
গুলো খুশি হয়ে শিনচ্যানকে অনেকগুলো খাবার দেয়, যেগুলো শিনচ্যান নিয়ে চলে যেতে থাকে। এভাবেই মুভিটির হ্যাপি এন্ডিং হয়। ও সরি, স্পেশাল এপিসোডটির। যদি এই স্পেশাল এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিয়েন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।